অবিরত বৃষ্টি হচ্ছে। বারান্দা পেরিয়ে গ্রিলটা অতিক্রম করলেই অনায়াসে বৃষ্টিটাকে আলিঙ্গন করা দুঃসাধ্য কোনো ব্যাপার নয়। কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও বৃষ্টির ফোঁটার সাথে নিজেকে আবদ্ধ করার পথ যে খোলা নেই। অবশেষে এই দুটো হাত প্রশস্ত করে দিচ্ছি বৃষ্টির জলকে স্পর্শ করব বলে। দুটি হাতের স্পর্শেই তার হৃদয়ে ছুঁয়ে যাব বলে। মাখব মেঘমালতীর ঘ্রাণ। চোখের দৃষ্টিটা আরেকটু প্রসারিত করলেই সৃষ্টিকর্তার কাছে পৌঁছানোর রাস্তাটা ওই তো, ওই তো দেখা যাচ্ছে। নীলাদ্রি নীল এক বিস্তীর্ণ খোলা আকাশ, হৃদয়ের বাগডোর, ইচ্ছার ডানা আর অতি যত্নে বুকের মধ্যে সাজানো ভবিষ্যতের আমার সেই ছোট্ট সুখের সংসার, সবটাই তুলে রাখা বুক পাঁজরের রক্তাক্ত চাদরে মুড়ে, কতদিন, কত রাত, কত ভোর হতে। হয়তোবা কোনো একদিন, কোনো একদিন সৃষ্টিকর্তা নিজেই তার বৃষ্টির জলে আমাকে পুণ্যস্থ করবেন। হয়তোবা কোনো একদিন আমার সব চাওয়াগুলো প্রজাপতির ডানা মেলে মেঘের গর্জনে ভাসিয়ে দেবেন। কোনো একদিন আমি খুব করে বৃষ্টিতে ভিজব সম্পূর্ণ আত্মতৃপ্তির গালিচার আবৃষ্টতলে।